এই বনে তো দেখছি প্রতিটা গাছে গাছেই পাখিদের বাড়ি আছে তার মানে এই বনে আমার খাবারের কোনো অভাব হবে না করে পাখি আর পাখির ধরে খাবো লেগেছে দেখি কোথাও কোনো পাখির ছানা আছে কিনা শিয়াল সামনে চলে আর চারিদিকে তাকাতে থাকে কিছুদিন শিয়াল তার সামনে পারুলকে দেখতে পায় পারুল তখন নদীতে পানি খাচ্ছিল খাচ্ছে আমার পেটে করি ওই তো পানি যাই খেয়ে শিয়াল কিছু না বলে পাউলকে খেয়ে ফেলে কেকি শালিক চক্র দেখে মনে মনি বলতে থাকে আহারে আহারে বেচারি দুষ্টু শিয়াল ছোট মিটাকেও ছাড়লো না এই বনের শিয়ালে নজর পড়েছি যাই যাই বনে সবাইকে বলে দেই আর সতর্ক করে দেই শালিক উড়তে থাকি এদিকে শিয়াল একটা গাছের গোড়ায় শরীর এলিয়ে দিয়ে বলতে থাকে আহা শান্তি এখন একটু নিশ্চিন্তে ঘুমাবো তারপর থাকার জন্য আশ্ররা খুঁজতে বের হব শুনিব বই শেয়াল এসেছে শেয়াল আমার সামনে মাংস কিনে খেয়েছে তোর টিফকিকে খাবারের ভিড় হলে সাবধানে রাখিস বই আর তুইও সাবধানে থাকিস হায় সে টিকাটা এই কোন বিপদ দিল আবার বনি ওন দেখে শেয়াল একটা পাহাড়ের গুহায় প্রবেশ করে আর ওখানে থাকতে শুরু করে কাল রাত থেকে কিছু খাইনি আর আজকে সারা দিনে কোনো পাখিকে খাওয়ার জন্য পেলাম না মনে হয় আজকে আমাকে নদীর পানি খেয়ে থাকতে হবে তখনই শিয়ালের চোখ যায় সামনে খাবার খেতে থাকা জকু কাকের দিকে না না আমাকে পানি খেয়ে থাকতে হবে না আমার খাবার তো সামনে এখনি কালো কাককে আমার পেটে দিয়ে অশান্ত পেটকে শান্ত করব হা হা হা

আমি যা করতে বলবো তুই তাই করবি হ্যাঁ হ্যাঁ তাই করবো মামা তবে বেশ শোন আজকের পর থেকে তুই আমাকে বনের পাখিদের ছানার সন্ধান দিবি আর আমি তাদের খাবো আর আজ থেকে তুই আমার সাথে আমার আস্তানায় থাকবি বুঝেছিস শিয়াল বাবা আমি তোমাকে পাখিদের ছানার সন্ধান দিব কিন্তু তোমার সাথে থাকতে পারবো না আবার অনেক ভয় করবে তুমি যদি আমাকে খেয়ে ফেলো তখন হ্যাঁ আমি তোকে খাবো না তবে কথা না শুনলে কঠোর শাস্তি দিব এখন আমার ক্ষুধা লেগেছে যা পাখির ছানা সন্ধান নিয়ে আয় সন্ধান নিতে যাওয়া লাগবে না আমি আজকে সকালে শুনেছি শালিকের মেয়ে হয়েছে চলো শালিকের বাড়িতে যাই মামা শিয়াল শালিকের বাড়ির দিকে চলতে থাকে কিছুক্ষণ পরে যা শালিক ঘরে থাকলে ও নিয়ে আসিস বুঝেছিস এই যে শালিক ঘরে নেই এই ছানাটাকে খেয়ে নাও তো তুমি

আগে আমি সফিকে পেরে উঠবো না আমি কি বুদ্ধি দিয়ে একে আটকাতেই হবে এই টুনি এই ছানাদের সামন থেকে সর বলছি শিয়াল মামা তুমি তো আমার ছানাদের খাবে আমি আমার ছানাদের দেখতে পাব না শিয়াল মামা আমার ছোট একটা ইচ্ছে পূরণ করো কি ইচ্ছে বল তাড়াতাড়ি আসলে শিয়াল মামা আমি তো সারাদিন বাইরে খাবার খুঁজতাম তাই আমার ছানা ঠিক ঠিকমতো সময় দিতে পারিনি তুমি যদি আমার ছানাদের একটা দিন সময় দিতে তাহলে আমি ছানাদের অনেক আদর যত্ন করতাম শিয়াল মামা তুমি কালকে বলো আমার ছানাদের কেউ দয়া করো বেশ তুই যখন এত করে বলছিস তখন আমি কালকে এসে তোর ছানাদের খাবো তবে পালানোর চেষ্টা করবি না আমার ক্ষমতার হাত কত দূর তা তো তুই ঠিকমতোই জানিস

দেখিতে আসে ইন্ডিকেট টলি তার মতো একটা গর্তে কাটা রাখি আর তার উপর লতা দিয়ে ঢেকে রাখি আর তার ছানা দে ঘুরতির উপরে রেখে দে টুনি কই তোর ছানাড়া আমার সামনে আনি দে শিয়াল মামা ওই যে আমার ছানাড়া তুমি ওদের খেতে পারো যাও ওদের কাছে যাও